শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আরবি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো দেখো, আমি সকালে বাসিকর্ম কাজকর্ম সব সেরে টেরে নিয়ে না একবারে স্নান করে নিয়েছিলাম। স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। পুজো দেওয়ার পরে চাটা খেলাম, খাওয়া দাওয়ার পরে রান্নার ওদিকটা একটু গোছালাম, গুছিয়ে মেয়েকে, ছোটো মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। স্কুলে পাঠিয়ে না তারপরে আমার একটু খিদে খিদে পেয়েছিলো জানো তো। এবার সকালের টিফিন কী করব ভাবছি। তা ভাবছি কি যে আজকে আর ভাত রুটি এগুলো কিছু, রুটি তো আমি খাই না, ভাত টাত আজকে আর কিছু খাবো না, গরমের মধ্যে না আজকে একটু চিড়ে খাবো। তো ওই জন্য দেখো আমি একটু চিড়ে নিয়ে নিয়েছি, একটু চিনি দিয়ে একটু নুন দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে তো আমি একটু চিড়ে খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে দেখো এদিকে আমি ভাতটা ফুটছে, আর মেয়েকে না আজকে আমি পান্তা ভাত খাইয়ে পাঠিয়েছিলাম। তো দেখো এদিকে আবার বর মাছ পাঠিয়ে দিয়েছে, তো বরমশাই মাছ পাঠিয়ে দিয়েছে, আবার তো এটা রান্না করতে হবে। তো ওই জন্য দেখো সকালের এমনি করেছিলাম আলু ভাজা, একটু ডিম ভাজা, এইগুলো করেছিলাম আর কি সকালে খাওয়ার জন্য, মেয়েদেরকে দিলাম। আর এইদিকে দেখো মাছ পাঠিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে না জ্যান্ত বড় রুই, তো মাছটা করব। আর এই দেখো মাছ দিয়ে খাওয়ার জন্য না একটা লেবু নিয়ে নিয়েছিলাম, কেন লেবু ছাড়া তো এখন মানে গরমে কোনো প্রশ্নই ওঠে না বলো। আর এইদিকে দেখো আমি ঝিঙেগুলোকে না লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেন যেহেতু বর একটু অসুস্থ ছিল, এখন একটু ঠান্ডাই ওকে খাওয়াতে হবে। তো ওই জন্য আর কি আমি ঝিঙেটা যেহেতু ঠান্ডা জিনিস সবজি, তো আমি ওই ঝিঙে দিয়ে না আর আলু দিয়ে মাছটাকে একটু পাতলা করে ঝোল করব। আদা জিরে বাটা দিয়ে একটুখানি ঝোল করব। তো ওই জন্য আর আজকে আর না বেশি কিছু করব না জানো তো, আজকে ভাবছি শুধু ওই ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু বড় করে একটু ঝোল করব, তো ওই দিয়েই খাবে। আর এদিকে লেবু নিয়ে নিয়েছি, লেবুটা দিয়ে মাছের ঝোল দিয়ে বেশ ভালোই লাগবে খেতে এখন। আর এই গরমের মধ্যে না সত্যি কথা বলতে টক আর লেবু এই দুটো তো মানে ভীষণ দরকার, ভীষণ দরকার। তো দেখো আমি ওইদিকে আলু টালুগুলো কাটতে বসে গেছি মাছের জন্য, আর ঝিঙেটা তো আমার আগে কাটাই হয়ে গেছে। তো ওইদিকে আলু টালু আমি কেটে নিই, কেটে নেওয়ার পরে তারপরে বসিয়ে দেবো রান্না। তো এই গরমের মধ্যে না আর ভালো লাগছে না গো কিছু করতে, কি বলবো কি গরম। তো দেখো ওইদিকে আমি টমেটো লঙ্কা পেঁয়াজ সব ধুয়ে নিয়ে এসেছি। আর এইদিকে দেখো আমি আলু টালুগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি, ঝিঙেটাও ধুয়ে নিয়েছি আর মাছটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। তো আমার সব সে সবজি মাছ এগুলো আমার সমস্ত ধুয়ে টুয়ে রেডি করাও হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি মাছ ভাজাটা বসিয়েও দিয়েছি।
তো এদিকে আমি মাছ ভাজাটা করে নিই। আর আজকে জানো তো বন্ধুরা, একটু ব্যস্তর মধ্যেই আমি খুব ছিলাম জানো তো, আজকে একটু ব্যস্তই রয়েছি, ওই জন্য না আজকে ভিডিওটা না খুব একটা বড় করতে পারিনি গো, ছোটোর মধ্যেই হয়ে গেছে ভিডিওটা আজকে। তো কি করব, যাই হোক যেটুখানি হোক পেরেছি করেছি। তো চলো এদিকে আমি মাছ টাছগুলো একটু ভেজে নিই। ভেজে নেওয়ার পরে দেখো এদিকে আমি মাছ ভাজতে ভাজতে না আমি এদিকে মশলাটাও করে নিয়েছি। দেখো এর মধ্যে আছে আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, এইগুলো দিয়ে আমি একটুখানি বেটে নিয়েছি মিক্সিতে। তো বাটার পর দেখো এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে, আর এদিকে আমি আলুটা কষিয়েও বস মানে আলুটা আর কি ভাজা করে নিয়ে কষানোও হয়ে গেছে। এটা হচ্ছে মাছের আলু কষছি আমি। তো এদিকে আলুটা আমার কষিয়ে নিয়ে তারপরে একটু মানে জল টল দিয়ে দেবো, ঝোলটা আর কি দেওয়ার পরে আমার ঘরে টুকটাক একটু কাজ আছে আর কি, মানে যেমন ধরো আমি তো রান্না টান্নার পরে একটুখানি রান্নাঘরটা মুছে নিয়ে তারপর আমি ঘর দোর না আরেকবার ঝাড় দিয়ে নিই জানো তো। তো ঝাড় টাড় দেওয়ার পরে তারপরে আমি যাই একবারে বাসন কুসন মেজে স্নান করতে। তো কি করব বলো, এইভাবেই কাজ করতে হবে। আর তো আজকে তো আমার স্নান হয়ে গেছে, আজকে আর কোনো চিন্তা নেই, আজকে আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আজকে আর আমার না সেরম একটা তাড়া নেই। কেন যেহেতু আজকে আমি একটু ব্যস্তর মধ্যেই থাকবো, আমি ওই জন্য সকাল সকাল স্নানটা আজকে করে নিয়েছি। আর এদিকে দেখো আমার ঝিঙে আলু না, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা আমার হয়েও গেছে। তো এবার আমি একটু নাবিয়ে নেবো আর কি, একটু ফুটুক, ফোটার পরে আমি নাবিয়ে নেব। আর ঝেল ঝোলটা না গরমের মধ্যে খেতে এত ভালো লাগছিলো তো কি বলবো। একটু লবণটা না একটু কম হয়ে গেছিলো পরে দেখছি খেয়ে জানো তো। তো কোনো অসুবিধে নেই, আমি আমরা ভাতের সাথে একটু মেখে নিয়েছিলাম তো হয়ে খুব একটা না মানে অল্প একটু মানে আর কি কম হয়েছিল। তো দেখো আমার এদিকে মাছের ঝোলটা রেডি। আর আমি যেই মাছের মধ্যে গামলার মধ্যে মাছ ভাজা করে রেখেছিলাম না, তো সেটার মধ্যে আমি একবারে মাছটা ঢেলে নিলাম। কেন অসুবিধা নেই, আমি তো মাছ ভাজাই রেখেছি ওতে বলো, তো আমি ওই জন্য আর কি ওর মধ্যেই ঢেলে নিলাম। সরি বন্ধুরা, একটু কাশি হচ্ছে আমার। তো এদিকে দেখো আমরা দুপুরবেলা খেতেও বসে গেছি। তো খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেব, একটু রেস্ট নেওয়ার পরে তারপরে একটু যাবো এক জায়গায়, তোমাদের বললাম হয়তো খুব জোর দশ পনেরো মিনিট মতো রেস্ট নেব, নেওয়ার পর বেরিয়ে যাব। তো ওই জন্য আর ভিডিওটা না কন্টিনিউ করতে পারিনি জানো তো। তো ওইদিকে মেয়েদের ভাত আমি বেড়ে নিলাম, আর মেয়ের ভাত আর এদিকে আমার ভাতটাও আমি বেড়ে নিয়েছিলাম। তো যাই হোক দেখো খাওয়া দাওয়ার পর একেবারে চলে এলাম সন্ধেবেলা। তো সন্ধেবেলা যখন হয়ে গেছে তো আমাকে তো একটু চা খেতেই হবে। তো আমি এদিকে কাজকর্ম এসে একটু কাজ ছিল সেইগুলো আর কি সেরে নিলাম, নিয়ে হাত মুখ চোখ ধুয়ে চেঞ্জ করে সন্ধেবাতি দিলাম। সন্ধেবাতি দেওয়ার পরে একটু চা নিয়ে বসে পড়েছি। আর এইদিকে দেখো আমার বরমশাই আমার মেয়ের জন্য ম্যাগি নিয়ে এসছে। আমি বলেছিলাম একটু ম্যাগি নিয়ে এসো, কেন আমার ছোটো মেয়ে তো পড়তে গেছে, এসেই বলবে কি মা আমার না খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে।
তো ওই জন্য আগে থাকতে আমি ম্যাগিটা না দেখো আমি বসিয়ে দিয়েছি, এক্ষুনি আমার মেয়ে ঢুকবে, আমার তো টাইম জানাই আছে যে কখনো ঢুকতে পারে। তো ওই জন্য আর কি দেখো আমি এদিকে ম্যাগিটা বসিয়েও দিয়েছি, আর এদিকে আমার ম্যাগিটা হয়েও যাবে আর ও না ঢুকে যাবে। তো এই দেখো ও ঢুকেও গেছে আমার মেয়ে পড়ে টোরে, আর ওকে না আমি ম্যাগিটা দিয়ে দিয়েছি। তো চলো আমার মেয়ে এদিকে ম্যাগি ট্যাগিগুলো খেয়ে নিক। খাওয়া দাওয়ার পরে না আমি আর রান্না আজকে কী জানো তো, আজকে না একটু পান্তা ভাত আর আলু ভাজা খেতে ইচ্ছে করছে জানো তো। তো তার মধ্যেই দেখো আমার মেয়ে চাউমিন খেতে খেতে না আবার আমার দাদা আর বৌদি মিলে না দেখো ফুচকা এনে দিয়েছে আমাকে। তো এদিকে দেখো ফুচকাগুলো আমি একটু বেড়ে নিচ্ছি। তো আমার না ফুচকা আজকে খুব একটা খেতে না ইচ্ছেও করছিল না জানো তো সত্যি কথা বলতে। তো তখন বাজে না প্রায় সাড়ে আটটার মতো। তো আমি যদি তখন যদি ফুচকা খাই না আমার আর রাতে খাওয়া হবে না। তো ওই জন্য না আমি বেশি খাইনি জানো তো, আমার না ওই ধরো দুটো কি তিনটে এইরকম মতো খেয়েছিলাম। আর ফুচকাটা না আমার খুব একটা ভালো লাগেনি আজকে, কি জানি আমার খুব একটা একদম ভালো লাগেনি। তো আমি ওই জন্য বেশি আর খাইনি, আমি দু তিনটে মতো খেয়েছিলাম। খাবার পরে আমি ওদের বললাম তোরা এবার খেয়ে নে। তো আমি মেয়েদের বললাম তোরা খেয়ে নে, আমি আর খাবো না। তো এবার চলে যাব একটু রাতে আর কি আলু ভাজার দিকে, একটু রাতে আলু ভাজবো জানো তো, আর পান্তা ভাত করবো। এই গরমে না আর কিছু ভালো লাগছে না গো বন্ধুরা খেতে, মানে পেট শরীর এত গরম হয়ে যাচ্ছে মানুষের, কি বলবো। তো ওই জন্য না একটু রাতে আমার বরমশাই বললো কি একটু জল ঢেলে রাখো ভাতে, একটু জল ঢালা ভাত আর আলু ভাজা করে রাতের খাওয়াটা এটা দিয়েই সারবো। তো চলো বন্ধুরা ভিডিওটা না আমি এই পর্যন্তই রাখছি আজকে। তো যাই হোক চলো আমি এদিকে আলু টালু ভেজে নিই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে আবার। তো ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো আজকের মতন গুড নাইট, টাটা, চলো।